কি গো, এখনো ঘুমাচ্ছ? রান্না কখন হবে শুনি?
হ্যাঁ মা, আমি যাচ্ছি এক্ষুনি।
কটা বাজে ঘড়িটা দেখেছো?
যাচ্ছি মা এক্ষুনি।
বেরো।
শরীর খারাপেও ছাড় নেই। বিয়ের আগে মা খাবার রেডি করে ডাকতে আসতো।
কি রে, কখন উঠবি? বেলা হলো।
ও হো,
খাবারগুলো তো ঠান্ডা হয়ে যাচ্ছে রে মা।
পরে উঠছি মা, একটু পরে।
নে হাঁ কর তো, আমি খাইয়ে দিচ্ছি। দেখ তোর পছন্দের সব রান্না করেছি।
মাংস ভাত?
মা যতদিন আছে আরাম করে বসে খেয়ে নে।
ওয়াও, দারুণ হয়েছে। এটাই মা আর শাশুড়ি মায়ের মধ্যে তফাৎ। উফ,
কি গো, তুমি ব্যালকনিতে বসে বসে কি করছো?
না মা, মাথাটা খুব ব্যথা করছে।
নাটক করো না, রান্না বান্না গুলো করো। ব্যালকনিতে বসে বসে লোক দেখা।
হ্যাঁ মা, আমি এক্ষুনি করে দিচ্ছি।
যাও।
শরীর খারাপ হলে বিয়ের আগে মাকে না বলতেই মা বুঝে যেত।
মাথা ব্যথা করছে, কতবার বলি ঠিক সময় মতো জল খা, খাবার খা, শুনবি না তো আমার কথা।
মাকে না বলতেই মা সবটা বুঝে যেত, আর শাশুড়ি মাকে বললেও মনে করে আমি অভিনয় করছি।
বৌমা এই যে নাও, তোমার কাছে যাচ্ছিলাম, যা বেঁচেছে এগুলো দিয়ে ভাত খেয়ে নাও, একটু ভাত আছে।
বাড়ির সকলের খাওয়ার পর শেষে বেঁচে যাওয়া এক দু টুকরো মাংসই আমার জন্য রাখা হয়। আর বিয়ের আগে মা মাংস কষাতে কষাতেও আমার জন্য সবসময় আগে এক বাটি তুলে দিত।
দেখ তো টেস্ট করে একটু নুনটা ঠিক আছে কি না। কাল বলছিলি মাংস খেতে ইচ্ছে হয়েছে, সকালবেলায় বাজারে পাঠিয়েছি আমি তোর বাপিকে। বল কেমন হয়েছে? দারুণ।
এটাই নিজের মা আর শাশুড়ি মায়ের মধ্যে পার্থক্য। মা সন্তানের জন্য আগে খাবার তুলে রাখে, আর শাশুড়ি মা সকলের খাওয়া শেষে বাঁচাটা বৌমার জন্য রেখে দেয়। মা চায় সে যেই কষ্টগুলো সহ্য করেছে যেন তার মেয়েকে কখনোই সেগুলো সহ্য করতে না হয়, আর শাশুড়ি মা চায় সে সহ্য করেছে তাই তার বৌমাকেও সহ্য করতে হবে। বৌমা কখনোই মেয়ে হয় না।